বিষয়: গ্যাস সরবরাহ বন্ধ থাকার প্রসঙ্গ। জনাব, আপনার অবগতির জন্য জানানো যাচ্ছে যে, ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে সেকশন ৩ এলিভেটেড চেঞ্জ ২০+৭৫০ PA07 হইতে চেঞ্জ ২১+০০০ PA60 পর্যন্ত ইউনিট বাস স্ট্যান্ড জামগড়া সংলগ্ন সড়কে এবং চেঞ্জ ২৩+১৮৫ প্লেন ৭৪৭ হইতে চেঞ্জ ২৪+১১০ এর ERB7 ঢাকায় ব্রিজ শ্রীপুর এলাকা প্রকল্পের নির্মাণ কাজ যথাযথ উক্ত এলাকায় বিদ্যমান সকল গ্যাস বিতরণ পাইপলাইন সমূহ স্থানান্তর কাজ আগামী ৭ই নভেম্বর ও ৮ই নভেম্বর ২০২৫ তারিখে সম্পাদন করা হবে। উক্ত কাজ সম্পাদনের জন্য আগামী ৭ই নভেম্বর ২০২৫ তারিখ শুক্রবার সকাল ৯টা ঘটিকা থেকে ৮ই নভেম্বর ২০২৫ শনিবার ৭টা ঘণ্টা পর্যন্ত গ্যাস সরবরাহ বন্ধ রাখা হবে। এতে আপনার প্রতিষ্ঠানের ইউনিট বাই আশুলিয়া বাইপাইল নবীনগর চান্দরা পর্যন্ত রাস্তার উভয় পাশে এলাকা, ঢাকায় ব্রিজ কাশিমপুর, সদরগঞ্জ, হাজী মার্কেট, শ্রীপুর, কবিরপুর, বাইপাইল, চন্দনা, নবীনগর, সাভার ক্যান্টনমেন্ট, কাঠগড়া, জিরাবো, গাছি, নয়াপাড়া, দেওনা ইদ্রিস সড়ক উভয় পাশে এলাকার নয়ারহাট, বলিবর্দ, পল্লী বিদ্যুৎ, ডেবা, লতিফপুর ও এলাকায় বিদ্যমান সকল শ্রেণীর গ্রাহক গ্যাস সরবরাহ বন্ধ থাকবে এবং এর আশপাশের এলাকায় গ্যাস সরবরাহ বিরাজ করতে পারে। জাতীয় স্বার্থে বর্ধিত কার্য সম্পাদন নিমিত্ত গ্যাস সরবরাহ সাময়িক বন্ধ রাখার বিষয়ে আমরা আন্তরিকভাবে দুঃখিত। আপনার সহযোগিতা একান্ত কাম্য। ধন্যবাদ। প্রকৌশলী আবু সালেহ মোহাম্মদ খাদিম, ব্যবস্থাপক, জেবি আশুলিয়া। ধন্যবাদ।